أشهد أن لا إله إلا الله.
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। একজন প্রশ্ন করেছেন ইশরাকের সালাত সম্পর্কে, এটি কি প্রতিদিনই পড়া সুন্নাত নাকি কখনো কখনো বাদ দেওয়া উচিত? আর ইশরাকের সালাতটা কি? তো প্রথমে আমাদের জানা উচিত ইশরাকের সালাতটা কি আসলে, এর ফজিলাত কি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফজিলত সম্পর্কে বলেছেন, মান সাল্লাল গাদাতা ফি জামাআতিন সুম্মা কাআদা ইয়াযকুরুল্লাহ হাত্তা তাতলুআ আশ-শামস সুম্মা সাল্লা রাকাতাইন কানাত লাহু কাআজরি হাজ্জাতিন আও উমরাতিন তাম্মাতিন তাম্মাতিন তাম্মা। তিরমিজির 586 নম্বর হাদিস। নাসিরউদ্দিন আলবানী হাদিসটিকে হাসান বলেছেন। এই হাদিসে আল্লাহ রাসূল বলছেন, যে ব্যক্তি ফজরের সালাত জামায়াতের সাথে আদায় করে মসজিদে বসে যিকর আজকার করতে থাকলো সূর্য উদিত হওয়া পর্যন্ত, সূর্য উদিত হওয়ার পর যদি সে দুরাকাত সালাত আদায় করে তাহলে এটি তার জন্য একটি হজ অথবা উমরার, পূর্ণ হজ অথবা উমরার নেকিতে পরিণত হবে, অর্থাৎ এর বিনিময়ে সে একটি হাজের বা উমরার নেকি পাবে। এখন এই সালাতের ব্যাপারে বিভিন্ন কথা রয়েছে। শেখ বিন বাজ রাহিমাহুল্লাহকে জিজ্ঞেস করা হয়েছিল এই সালাত সম্পর্কে। তিনি বলেছেন যে ওয়াতাস্তাহিবু হাযিহি সালাতু বা'দা তুলু'i শামস ওয়া ইরতিফা'iহা কিদা রুমহ আই বা'দা রুবু'ইন আও বা'দা সুলুস আও রুবু'i সাআতিন তাকরীবান মিন তুলু'iহা। শেখ বিন বাজ তার ফতোয়া মাজমুয়া ফতোয়া শেখ বিন বাজ 25 খণ্ড 171 নম্বর পৃষ্ঠায় আলোচনাটি রয়েছে। তিনি বলছেন এই সালাতটি হচ্ছে মুস্তাহাব, সূর্য উদিত হওয়ার পর এবং সূর্য উদিত হওয়ার 15 থেকে 20 মিনিট পর, 15 থেকে 20 মিনিট পর এই সালাতটি আদায় করা মুস্তাহাব, সুন্নাহ। আরেকটি গুরুত্বপূর্ণ ব্যাপার যে এই সালাতটি মূলত সালাতুদ দুহারই অংশ। এই সালাতুল ইশরাক মূলত সালাতুদ দুহা, যার আরেকটি নাম হচ্ছে সালাতুল আওয়াবিন। সালাতুদ দুহা এই দুরাকাত সালাত যদি কেউ আউয়াল ওয়াক্তে পড়ে, অর্থাৎ সূর্য একটু উপরে ওঠার পরে, অর্থাৎ সূর্য ওঠার 15-20 মিনিট পরে, আধা ঘন্টা পর, এই সময় আউয়াল ওয়াক্তে যদি কেউ এই দুরাকাত সালাত পড়ে তাহলে এটাকে বলা হয় সালাতুল ইশরাক। আর মাঝামাঝি ওয়াক্তে বা শেষ ওয়াক্তে, অর্থাৎ সূর্য দ্বিপ্রহরের একদম কাছাকাছি সময়ে যদি কেউ পড়ে অথবা মাঝামাঝি সময়ে পড়ে, এটাকে বলা হয় সালাতুদ দুহা বা সালাতুল আওয়াবিন। তাহলে পুরো সালাতটাই মূলত সালাতুদ দুহা। তাহলে সালাতুদ দুহা যেহেতু সুন্নাত, সালাতুল ইশরাকটাও একই হাদিস দ্বারা সাব্যস্ত এবং এটিও সুন্নাত। একইভাবে শায়েখ আল উসাইমিনও একই কথা বলেছেন। তিনি বলছেন যে সালাতুল ইশরাকটা, সালাতুল দুহা হচ্ছে সালাতুল ইশরাক হচ্ছে সালাতুল দুহারই অংশ। কেউ যদি শুরু ওয়াক্তে এটা আদায় করে তাহলে এটা সালাতুল ইশরাক, আর মাঝামাঝি ওয়াক্তে অথবা শেষের ওয়াক্তে যদি আদায় করে তাহলে এটা সালাতুল দুহা বলা হয় বা সালাতুল আওয়াবিন বলা হয়। মূলত সালাতুল দুহার সময়টা পুরোটাই এই সূর্য উদিত হওয়ার 15-20 মিনিট পর থেকে নিয়ে একদম দ্বিপ্রহরের কিছুটা সময় পূর্ব পর্যন্ত, এই পুরো সময়টাই হচ্ছে সালাতুল দুহার সময়। এই আলোচনাটি রয়েছে লিকাউল বাবিল মাফতুহ নামক গ্রন্থের 24 খণ্ড 141 নম্বর পৃষ্ঠায় শেখ আল উসাইমিন বলেছেন। আর সালাতুদ দুহা সুন্নাত হওয়ার ব্যাপারে হাদিস রয়েছে সহিহ বুখারীর 1178 এবং সহিহ মুসলিমের 721। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে আওসানি খালিলি বিসালাস, আমার খালিল বন্ধু অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে তিনটি বিষয়ে নসিহত করেছেন, ওসিয়ত করেছেন। লা আদাউহুন্না হাত্তা আমুত, আমি মৃত্যু পর্যন্ত এই তিনটি কাজ কখনো ছাড়ব না। সওমু সালাসাতি আইয়ামি মিন কুল্লি শাহর, প্রত্যেক মাসে আইয়ামে বীজের তিনটি সিয়াম পালন করা, চন্দ্র মাসের 13, 14, 15 তারিখে। ওয়া সালাতি দুহা, এবং সালাতুদ দুহা আদায় করা। ওয়া নাওমিন আলা বিতর, এবং বিতির পরে ঘুমানো। এই তিনটি কাজের ওসিয়ত আল্লাহ রাসূল আমাকে করেছেন, আমি জীবনে কখনো এই তিনটি কাজ ছাড়ব না। এই হাদিসে আপনার কথার উত্তর রয়েছে আপনার প্রশ্নের, যে এটাকে সারা জীবনই পড়া উচিত, সবসময়ই পড়া উচিত, নাকি কখনো ছাড়া যাবে? তো কখনো ছাড়া যাবে, যেহেতু এটি সুন্নাত, একটি মুস্তাহাব সালাত, আপনি ছাড়তে পারেন। কিন্তু কেউ যদি চায় যে সে সবসময় এই সুন্নাতটি পালন করবে, তাহলে সে আদায় করতে পারে। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিয়ত অনুযায়ী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, লা আদাউহুন্না হাত্তা আমুত, আমি মৃত্যু পর্যন্ত এই তিনটি কাজ ছাড়বো না। তার মধ্যেই রয়েছে সালাতুদ দোহা, আর ইশরাকের সালাতটাও সালাতুদ দোহার সময়ের মধ্যেই রয়েছে, আর এটিও সালাতুদ দোহার অন্তর্ভুক্ত। আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।